একটি ছোট শহরে সারা নামে একটি মেয়ে বাস করত। সারা ছিল একজন স্বপ্নময়ী শিল্পী। তার ছোটবেলা থেকেই আঁকতে ভালোবাসত, কিন্তু তার পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না। তাই সে ভাবল, সে যদি বড় শিল্পী হতে চায় তবে তাকে কঠোর পরিশ্রম করতে হবে। একদিন সারা একটি শিল্প প্রতিযোগিতায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নিল। সে সপ্তাহের পর সপ্তাহ ধরে কাজ করল, তার আঁকা ছবিগুলোর প্রতি মনোযোগ দিল। কিন্তু যখন প্রতিযোগিতার দিন এলো, সে খুব নার্ভাস হয়ে পড়ল। সে ভাবল, আমি কি সফল হব? সবাই আমার থেকে অনেক ভালো আঁকতে পারে। সারা যখন প্রতিযোগিতায় পৌঁছলো, সেখানে দেখল অনেক বিখ্যাত শিল্পী তাদের কাজ নিয়ে এসেছেন। সে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ভাবল, যদি আমি চেষ্টা না করি তাহলে আমি কখনোই জানতে পারবো না আমি কেমন আঁকতে পারি। সারা তার ছবিটি জমা দিল এবং অপেক্ষা করতে লাগলো। কয়েক সপ্তাহ পর ফলাফল ঘোষিত হলো। তার নাম প্রথম পুরস্কারের জন্য ঘোষণা করা হলো। সারা চোখে বিশ্বাস করতে পারছিল না। সে জানত এটা তার পরিশ্রম এবং আত্মবিশ্বাসের ফল। এই ঘটনা তার জীবনে একটি নতুন সূচনা করল। এরপর থেকে সে আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠল এবং আরও অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে শুরু করলো। সে বুঝতে পারল, সফলতা কখনোই একদিনে আসে না, তা আসে অধ্যবসায় ও বিশ্বাসের মাধ্যমে। সারা আজ একজন সফল শিল্পী। তার গল্প আমাদের শেখায় যে স্বপ্ন দেখার সাহস এবং পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। কোনো বাধা আমাদের থামাতে পারবে না, যদি আমাদের ভেতরে আত্মবিশ্বাস এবং অধ্যবসায় থাকে।